সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি অনলি মাত্র একটা ওষুধ দিয়ে আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে কিভাবে সুস্থ রাখবেন। এই দেশি মুরগির বাচ্চা দেখুন, এগুলো কিন্তু আমার এখনও বড় বাচ্চা হয়নি বা বড় মুরগি আকারে কিন্তু ওর আকৃতি আসেনি। তো সেক্ষেত্রে এই মুরগির বাচ্চাগুলো কিন্তু সবচেয়ে বেশি অসুস্থ হয়ে যায়। তো এই অসুস্থ বাচ্চাগুলোকে মাত্র আপনারা একটা ওষুধ দিয়ে আপনারা সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। তে প্রথমে যে কাজটা করতে হবে, এখন কিন্তু অনেকটাই কুয়াশা, দেখেন আকাশটা যদিও রৌদ্র আছে কিন্তু দেখুন কুয়াশা শূন্য। তে সেক্ষেত্রে আমার মুরগির বাচ্চাগুলোকে কিন্তু অবশ্যই আমার কিছু নিয়ম মেনে তারপরে মুরগিগুলো পালন করতে হবে। আর যদি আমি নিয়ম মেনে মুরগিটা পালন করতে ব্যর্থ হই তাহলে কিন্তু আমার খামারে বিভিন্ন রোগের সংক্রমণটা দেখা দিতে পারে। তো এই জন্য আমাকে অবশ্যই কিছু নিয়ম ফলো করে তারপরে আমাদেরকে মুরগিটা পালন করতে হবে। তো দেখুন আমি মুরগিটা কিন্তু ছেড়ে দিয়েছি। আর আপনারা জানেন অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভাই এই যে মুরগির যে দেখেন ভুট্টার গুঁড়া কিন্তু পানি দিয়ে কিন্তু মিক্সড করে আমি কিন্তু এই ভুট্টার গুঁড়াটা খাওয়াচ্ছি। মূলত এই ভুট্টার গুঁড়াটা আমার মুরগির জন্য আমি মনে করি সবচেয়ে বেটার একটা খাবার। তো আপনারা কী খান আমি জানি না, কিন্তু প্রথমে অনেকেই বলেন যে আমার মুরগিগুলো আর কি এই ভুট্টার গুঁড়া ফার্স্টে খেতে চায় না। তে আসলে প্রথম প্রথম কিন্তু আসলে আপনি যদি অন্য কিছু খান, যেমন মুরগির খাবার বা অন্য যে সকল খাবার আছে লেয়ার ওয়ান বা সোনালী মুরগির খাবার, যেগুলো খাবার মূলত আপনারা খান, ওইগুলো মুরগির খাবারটা কিন্তু খাওয়ানোর কারণে ওইটার কিন্তু একটা স্বাদ আছে। তো ওই স্বাদটা কিন্তু এই ভুট্টার গুঁড়ার মধ্যে পাবে না। ফার্স্টে কিন্তু এই স্বাদটা এই ভুট্টার গুঁড়ার ভিতর পাবে না। এই স্বাদটা না পাওয়ার কারণেই কিন্তু এই ভুট্টার গুঁড়া কিন্তু তারা খেতে চাবে না। আর যদি আপনি আস্তে আস্তে করে এই ভুট্টার গুঁড়াটা খাওয়ানোর চেষ্টা করেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা বা মুরগিগুলো কিন্তু এই ভুট্টার গুঁড়া অটোমেটিকই খেতে শুরু করবে। তে এই ভুট্টার গুঁড়াটা আমি সকালবেলা দিয়েছি। তে এই ভুট্টার গুঁড়ার সঙ্গে কিন্তু আমি একটা ওষুধ মিক্সড করে দিয়েছি, তার কারণ যেহেতু এখন ঠান্ডা পড়ছে এই মুরগিগুলো যাতে অসুস্থ না হয়ে পড়ে এই জন্য আমি একটা ওষুধ দিয়েছি, যেহেতু এখন কুয়াশা। আর যদিও আলহামদুলিল্লাহ আমার একটা মুরগিও কিন্তু এখনও ঝিমানো রোগ বা কোনো রকম একটু টুটি পায়নি, এই জন্য শুক্রিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে।
তো আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো সুস্থ আছে। তো আমি আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে দেখুন আমার মুরগিটা সুস্থ আছে, তার খাবার খাওয়ার যে পদ্ধতিটা বা খাওয়ার যে আগ্রহটা, এটা কিন্তু আপনারা নিজেরাই কিন্তু আমার মুরগির দিকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে আমার মুরগিগুলো সুস্থ আছে। তার কারণ আমার মুরগিটা অসুস্থ থাকলে এত তাড়াহুড়া করে তারা কিন্তু খাবারটা খেত না। তো এই তাড়াহুড়া করে খাবারটা খাওয়ার যে লক্ষণটা, এটাও কিন্তু একটা সুস্থতার লক্ষণ হিসেবে আমরা মনে করি আর কি। আমি জানি না আপনারা কি মনে করেন, কিন্তু আমি সেটা মনে করি। আর দেখুন মাশাআল্লাহ প্রত্যেকটা মুরগির পেট দেখেন, লক্ষ্য করেন যে পেটটা কিন্তু পুরাপুরি ভরা। দেখুন পেটটা কিন্তু পুরাপুরি তাদের ভরা এবং তারা কিন্তু পর্যাপ্ত, দেখুন তাদের পেটটা কিন্তু পুরাপুরি মাশাআল্লাহ ভরা। তে যদিও এই বড় মুরগি আসার কারণে বাচ্চাগুলো আসলে চলে গেল। তে অনলি মাত্র একটা ওষুধ, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ওষুধটা কিন্তু আপনি যদি আপনার মুরগিকে দিতে পারেন ইনশাল্লাহ আপনার মুরগিটা সুস্থ হবে। তে এই যে সিপ্রো, আপনারা যে কোনো কোম্পানির এই সিপ্রো ওষুধটা কিন্তু যদি আপনারা আপনার মুরগিকে দিতে পারেন তে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হবে, বিশেষ করে এই বাচ্চাগুলো। তে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।